Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো প্রিন্সেস কাট ব্লাউজ কিভাবে কাটিং করবেন এবং স্টিচিং করবেন। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, একটুকুও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে দেখুন আমি ব্যাক পার্টটা কাটিং করব। তো প্রথমে ব্যাক পার্টটা কাটিং করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি ঝুলের মাপ। আপনাদের ঝুল যা থাকবে তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবেন। তো আমার এখানে ঝুল ছিল 14 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে 15 ইঞ্চিতে প্রথমে দাগ দিয়ে নিলাম। ঝুলের পর নিতে হয় পুটের মাপ। পুট এখানে যা আছে তার হাফ করে নিচ্ছি, কারণ পুট আমার এখানে হবে বোর্ড নেক ব্লাউজটা, এই জন্য পুটের হাফ করে নিলাম। মোহরা নিয়ে নিলাম 7 ইঞ্চি। এরপর মোহরার লাইনটাকে স্ট্রেট করে নেব। এবার ছাতির মাপ নিয়ে নেবো। ছাতি যা আছে সেটাকে 4 ভাগ করে নেবো। আমার ছাতি আছে 36 ইঞ্চি, 36টাকে 4 ভাগ করলে হয় 9 ইঞ্চি। তারপরে আরও 2 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেব। দিয়ে এই লাইনটাকেও প্রথমে স্ট্রেট করে নিচ্ছি। এরপর কোমরে মাপ নিয়ে নিচ্ছি। কোমর আছে আমার 30 ইঞ্চি, 30-এর 4 ভাগ করে নিলাম 7.5 ইঞ্চি। তারপরে 1 ইঞ্চি টেকিংয়ের জন্য দিয়ে নিয়েছি, আরও 2 ইঞ্চি এক্সট্রা উপরে দিয়েছিলাম, আর নিচেও এই 2 ইঞ্চিটা এক্সট্রা দিলাম। দেখুন, এরপর আমাদেরকে মোহরা শেপটা দিতে হবে। মোহরা শেপটা দিচ্ছি আমি 1 ইঞ্চি উপরে, আর এখানে হাফ ইঞ্চি মতন ডাউন করে নিচ্ছি। দেখুন আমি 1 ইঞ্চি কেন দিলাম, এখানে তালপাট কাটিং করতে হয়, এই জন্য আমি 1 ইঞ্চি উপরে দিয়ে মোহরা শেপটাকে দিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম গলার চওড়া। গলার চওড়া নিয়ে নিলাম 3 ইঞ্চি, আর গলার লম্বাটাও দিয়ে দিলাম 3 ইঞ্চি। দিয়ে এখানে একটা বক্স করে নিচ্ছি প্রথমে। দিয়ে একটা দেখুন এবার রাউন্ড শেপ এভাবে দিয়ে নিলাম। দেখুন আমার পিঠটা দেখুন বোর্ড নেক হচ্ছে, এখানে একটু ডিজাইন করব, এই জন্য বোর্ড নেক করেছি। এই বোর্ড নেকটা ডিজাইনটার জন্য বোর্ড নেক আমাদেরকে করতেই হবে, এই জন্য নিচ থেকে 3 ইঞ্চি উপরে দাগ দিয়ে দিলাম। আপনারা 2.5 ইঞ্চিও দিতে পারেন, 3 ইঞ্চিও দিতে পারেন। আর দেখুন নিচে দিলাম 4 ইঞ্চি, মানে 4 থেকে 4.5 ইঞ্চি ভেতরে দাগটা দেবেন। দিয়ে এখানে ড্রয়িংটা দেখুন আমি কমপ্লিট করে নিয়েছি। তো আমি এবার পুরোটাকে আমি কাটিং করে নেব। তো দেখুন আমি এখানে হাফ ইঞ্চিটা যেটা আমি ডাউন করেছিলাম সেটা ড্রয়িংটাও করে নিলাম। এরপর পুরোটা যেমনটা আছে সেভাবে কাটিং করে নেব। তো কাটিং কমপ্লিট করে নিয়েছি। দেখুন ডাউনটাকেও আমি দাগ দিয়ে রাখলাম। আমি এটা পরে কাটিং করে নেব, ফ্রন্ট পার্টটা প্রথমে কাটিং করব, তারপর কাটিং করে নেব। তো ফ্রন্ট পার্টটা দেখুন কাটিং করার জন্য আমি প্রথমে দেখুন 1 ইঞ্চি করে নিচ থেকে, দেখুন নিচ থেকে 1 ইঞ্চি করে প্রথমে দাগ দিয়ে নিচ্ছি।
দাগ দিয়ে এই লাইনটাকে প্রথমে স্ট্রেট করে নিলাম। এরপর থেকে আমরা এই ব্যাক পার্টটাকে বসিয়ে আবার যেমনটা ড্রয়িং আছে সেটাকে তুলে নেব। দেখুন সমস্তটা তুলে নিলাম। এরপর আমাদেরকে এই জায়গাতে মোহরার শেপটাও দিতে হবে, সেই জন্য আমি প্রথমে লাইনটাকে ভালোভাবে সোজা করে টেনে নিলাম আবার। এবার হাফ ইঞ্চি নিচে দেখুন মোহরার যে ব্যাক সাইডে দিয়েছিলাম, ব্যাক সাইডে যেটা আমি দিয়েছিলাম 1 ইঞ্চি নিচে, তার থেকেও হাফ ইঞ্চি নিচে মোহরার লাইনটাকে আরেকবার দিয়ে নিলাম। এরপর এক্সট্রা নিতে হবে, প্রিন্সেস কাট ব্লাউজের জন্য অবশ্যই এক্সট্রা নিতে হয়। তো দেখুন নিচ থেকে 2 ইঞ্চি এক্সট্রা নিলাম আর মোহরার সাইডে দেখুন 1 ইঞ্চি এক্সট্রা দিলাম। এরপর এই লাইনগুলোকেও মিলিয়ে নেব। দেখুন মিলিয়ে নিয়েছি। আর গলার চওড়া সেম দিতে হবে, 3 ইঞ্চি রেখেছিলাম, 3 ইঞ্চি দেব। আর এখানে যে ডাউনটা আমি হাফ ইঞ্চি করেছিলাম, এখানেও সেই ডাউনটাও ওখানে সেমই করে নিতে হবে। এরপর আমাদেরকে খাপের জন্য মাপ নিতে হবে। তার আগে আমি গলাটার মাপ নিয়ে নিচ্ছি। গলার মাপ নিলাম দেখুন 6 ইঞ্চি, আমার 5.5 ইঞ্চি রেডি হবে। আর এখানে দিয়ে দিলাম 3 ইঞ্চি, সেমই দিলাম। দিয়ে এই লাইনটাকে দেখুন প্রথমে ড্র করে নিলাম। এরপর এখানে একটা শেপ দিয়ে নেবো। শেপ দেওয়ার জন্য দেখুন 2 ইঞ্চি উপরে একটা দাগ দিলাম। দাগ দিয়ে দেখুন ভালোভাবে শেপটা আমি কিভাবে দিচ্ছি দেখুন। দেখুন শেপটা আমি দিয়ে নিয়েছি গলার। এরপর খাপের জন্য মাপ নিয়ে নিলাম 10.5 ইঞ্চিতে দাগ দিচ্ছি। দেখুন 36 ইঞ্চির জন্য আমি 10.5 ইঞ্চিতে দাগ দিচ্ছি। এরপর এখানে একটা মাপ আছে, এখানে মাপটা আছে, মাপটা নিতে হবে। আপনাদের ছাতি যা থাকবে তার 10 ভাগ করে নিতে হবে। তো আমার ছাতি আছে 36 ইঞ্চি, 36টাকে 10 ভাগ করলাম, নিয়ে দিয়ে 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। নিচ থেকেও 3.5 ইঞ্চিতে দাগ দিলাম, নিয়ে দিয়ে একটা বক্স মতন করে নিলাম দেখুন। এরপর আমরা যে 2 ইঞ্চি এক্সট্রাটা বাইরের দিকে নিয়েছিলাম সেই 2 ইঞ্চি এক্সট্রাটা আমি এখানে দিলাম। আর উপর থেকেও দেখুন 2 ইঞ্চি এক্সট্রা দিয়ে নিলাম। দিয়ে এই লাইনটাকে দেখুন ঠিকভাবে শেপটা দিয়ে নিলাম। এরপর এই শেপটাকে দেখুন এইভাবে রাউন্ড করে মিলিয়ে নিতে হবে। ভালোভাবে রাউন্ড করে মিলাবেন, দেখুন যেখানে মিলবে সেখানে মিলিয়ে দেবেন এইভাবে। এরপর আমার ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এগুলোকে কাটিং করে নেবো। তো দেখুন আমি কাটিং করে নিয়েছি। কাটিংটা আমি প্রথমেই দেখিয়েছি, এই জন্য আমি আর কাটিংটা দেখালাম না। তো কাটিং আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি হাতাটাকে কাটিং করে নেব।
হাতাটা কাটিং করার জন্য প্রথমে হাতার মাপ নিচ্ছি। দেখুন হাতা নিয়ে নিলাম, আমার যতটা হাতা আপনাদের লেন্থ থাকবে তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবেন। আমার এখানে 12 ইঞ্চি দেখুন লেন্থ নিচ্ছি, আমি 11 ইঞ্চি রেডি করবো, ওই জন্য 12 ইঞ্চি লেন্থ নিলাম। এরপর হাতাতে ডাউন করতে হয়, তাই 3 ইঞ্চি ডাউন করে নিলাম। এরপর হাতার এখানে শেপ দিয়ে দেবো। তো শেপটা দেওয়ার আগে দেখুন এখানে আমাদের ব্যাক পার্টটাকে নিয়ে নিতে হবে। যেখানে আমি হাফ ইঞ্চি ডাউন করেছি সেটাকে বাদ দিয়ে দেখুন ওই জায়গাটাকে মেপে নিলাম, যত এলো সেটাকে নিয়ে নেবেন। তারপরে এক্সট্রা 2 ইঞ্চিটা আমাদেরকে দিতে হবে। তো এখানে আমাকে কাপড় জয়েন করতে হবে, আমি পরে কাপড় জয়েন করে নেবো। দেখুন এইভাবে মার্ক করে নিলাম। এরপর মুহুরি মাপ দিয়ে দিচ্ছি 5.5 ইঞ্চি, তারপরে আরও 2 ইঞ্চি এক্সট্রা দিয়ে নিচ্ছি। এরপর দেখুন আমি ফিটিংস লাইনের সাথে ফিটিংস লাইনটা মিলিয়ে নিলাম। এরপর আমি এখানে প্রথমে শেপটা দিয়ে নেব। তো 2 ইঞ্চিতে দাগ দিয়ে এই শেপটাকে দিচ্ছি। দেখুন দেখুন আমি হাতার শেপটা দিয়ে নিয়েছি। এরপর এখানে 2 ইঞ্চি যেটা নিয়েছিলাম সেটাকে ভালোভাবে আমি মার্ক করে নিচ্ছি আর একবার দিয়ে। এখানে দেখুন এইটার সাথে মুহুরিটার আমি মিলিয়ে নিচ্ছি, মিলিয়ে নিলাম। এরপর এখানে আমি একটা কাপড় দিয়ে এটার মাপটাও নিয়ে নিচ্ছি। দেখুন ভেতরে কাপড়টা রেখে দিলাম, রেখে আমি এটা দেখুন ডবল করে রেখেছি। আমি পরে এটার মাপে আর একটা ডবল করে কেটে নেব। তো দেখুন এবার আমি এটাকে কাটিং করে নেব। দেখুন এইভাবে আমাদের জয়েন্টটা হবে। তো এটার মাপে আমাদেরকে আর একটা কেটে নিতে হবে, কারণ এটা আমাদের বললাম আগে যে এটা আমাদের ডবল আছে, আমাদের 4টে পার্ট চাই এটাতে, তাই এটা দুটো পার্ট বেরিয়েছে, আবার 4টে পার্ট বের করে নেবো। তো প্রথমে এগুলোকে দেখুন আমি কাপড়ে রেখে কাটিং করে নেবো। তো প্রথমে দেখুন আমি এই যে ব্যাক পার্টের যে ড্রয়িংটা করে রেখেছিলাম ডিজাইনের জন্য, এই ডিজাইনটাও কেটে নেব। এরপর গলাটা আমি যে শেপটা দিয়েছি ব্যাক পিঠে, সেই শেপটাও কেটে নিচ্ছি। আর এখানে যে ড্রয়িংটা দেখুন হাফ ইঞ্চ আমি নিচে ডাউন করেছিলাম সেটাও কেটে নিলাম। এরপর আমাদেরকে পরে মিডিল থেকেও কেটে নিতে হবে, কারণ এটা ব্যাক পার্টে হুক হবে, সেই জন্য মিডিল থেকে কেটে নিতে হবে। দেখুন আমি এখন কাটিং করছি না, আমি পরে কাটিং করে নেবো। আর এখানটাতে আমাদের একটা লটকন হবে। তো দেখুন আমি মেন ফেব্রিক কেটে দেখুন আমি প্রথমে রেডি করে নিয়েছি। দেখুন আমি মিডিল থেকেও কেটে নিয়েছি।
এরপর এখানে আমি পাইপিং লাগাবো। আপনারা পাইপিং লাগালে পাইপিং লাগাতে পারেন বা মেন ফেব্রিকে রেখে অস্ত্র কাপড়টাকে রেখে জয়েন করে নিতে পারেন। তো আমি এখানে মেন ফেব্রিকে রেখে দেখুন আমি অস্ত্র কাপড়টাকে জয়েন করে নিয়েছি আর আমি এখানে পাইপিং দিচ্ছি। পাইপিংটা দেখুন আমি এক চাপ দিয়ে লাগাচ্ছি, আপনারা এক চাপ দিয়েই লাগাবেন তাহলে খুব ভালো হয় পাইপিং লাগানো। তো দেখুন গলাতে আমি লাগিয়ে নিয়েছি, সেমভাবে আমি কোমরেও লাগিয়ে নেব। আমি কোমরে এবং গলাতে পুরোটাতে আমি পাইপিং দিয়ে এটাতে আমি ডেকোরেশন করতে চাইছি, একটুকু দেখতে আরও ভালো লাগবে এর জন্য। আর এটা যদি প্রিন্টেড হতো তা পাইপিং না দিলেও ভালো লাগতো। তো দেখুন আমি লাগিয়ে নিয়েছি কোমরেও। এরপর ছোটো ছোটো করে কাঁচি দিয়ে কেটে নিতে হবে যাতে উল্টানোর সুবিধা হয়, আর এমনভাবে কাটবেন যাতে সুতোটা না কাটে। এরপর দেখুন পাইপিংটাকে পুরো দুমড়ে আমি ভেতর দিকে নিয়ে চলে গেলাম। এবার এইটার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। সেমভাবে কোমরটাতেও দিয়ে নেব। তো দেখুন আমি কোমরটাতেও দিয়ে নিয়েছি, গলাটাতেও দিয়ে নিয়েছি। সেমভাবে আমি দেখুন দ্বিতীয় পার্টটাও রেডি করে নিয়েছি। তো এরপর আমাদেরকে এখানে হুক পট্টি আর হুকের ঘর পট্টি লাগাতে হবে। তো হুক পট্টিটা আমি 2 ইঞ্চি নিলাম আর লম্বাটা একটু বেশি নিয়েছি, আর হুকের ঘর যেটাতে হবে সেটা 3 ইঞ্চি চওড়া নিয়েছি আর লম্বাটা বেশি নিয়েছি। এরপর দেখুন একটার উপরে একটা রেখে দেখুন সোজার উপরে রেখেছি আমি। দেখুন সোজার উপরে রেখে আমি প্রথমে লাগিয়ে নিলাম। এরপর এটার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। দেখুন চাপ সেলাই দিয়ে নিয়েছি। এরপর প্রথমে এটাকে দেখুন এক ভাঁজ করছি, তারপর দ্বিতীয় ভাঁজ, তৃতীয় ভাঁজ করে যতটা পারবেন আপনারা মুড়ে নেবেন, মুড়ে এটার ভেতর দিয়ে বসিয়ে নেবেন ভালোভাবে সেট করে। এটা আমার বেশি ছিল তাই 3 ভাঁজ হলো। এটা যদি 1.5 ইঞ্চি কাপড় নিতাম তাহলে 2 ভাঁজ করতে হতো আমাদেরকে। তো দেখুন হুকের ঘরটা এবার লাগাবো। হুক পটিটা রেডি হয়ে গেছে। এরপর দেখুন এটা ভেতর দিক থেকে রেখে নিয়ে আমাদেরকে লাগাতে হবে। এটা উল্টো সাইড দিকে লাগাতে হয়। দেখুন উল্টো থেকে আমাদেরকে সোজাতে নিয়ে আসতে হয়। এটা দেখুন এবার সোজাতে নিয়ে এলাম। এরপর এটাকে ভালো করে একবার মুড়ে নেব। মুড়ে দেখুন হাফ ইঞ্চি পরিমাণ মতন কাপড় রেখে এটার উপর দিয়ে সেলাই করে নেব। এখানে আমাদের হুকের ঘরটা রেডি হবে। তো দেখুন আমি রেডি করে নিয়েছি। এরপর এক্সট্রা কাপড়গুলোকে কেটে বাদ দিয়ে নিলাম। তো দেখুন দ্বিতীয় পার্টটাকে রেডি করে আমি চেক করে নিলাম। প্রথমে চেক করে নেবেন এইভাবে। দেখুন পিন করে নিলাম আমি। এরপর আমি লটকনগুলোকে লাগিয়ে নেব। তো লটকনগুলোকে আমি আগে থেকেই বানিয়ে রেখেছি, তো আপনারা সেম মাপ করে লাগিয়ে নেবেন। দেখুন আমি 1 ইঞ্চি 1 ইঞ্চি করে দাগ দিয়ে দু সাইডে লাগিয়ে নেব।
তো দেখুন আমি লটকনগুলোকে লাগিয়ে নিয়েছি। আমি 1 ইঞ্চি 1 ইঞ্চি করে দাগ যেমন দিয়েছিলাম সেভাবে লাগিয়ে নিলাম। এরপর আমরা দেখুন আমি সামনে পাটটা ফ্রন্ট পার্টটা যেমনভাবে আমি ব্যাক পার্টের গলা রেডি করেছিলাম সেইভাবে ফ্রন্ট পার্টেরও গলা রেডি করে নিয়েছি এবং আমি দেখুন প্রিন্সেস কাটের যে শেপটা আছে সেটাতেও আমি পাইপিং অ্যাটাচ করে নিয়েছি। এরপর আমি এটাকে শেপটাকে আমি ফ্রন্ট পার্টের সাথে জয়েন করব, এই জন্য দেখুন হাফ ইঞ্চি করে আমি দাগ দিয়ে নিলাম। দু সাইডে দুটোতে আমি হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নেব। দেখুন দুটোতে আমি দাগ দিয়ে নিয়েছি। এরপর আমি একটার উপরে দেখুন ঠিক এইভাবে রেখে নেব, রেখে একটার উপরে একটা রেখে এটাকে জয়েন করে নেব। তো দেখুন আমি জয়েন করে নিয়েছি। সেমভাবে আমি দ্বিতীয় পার্টটাও করে নেব। তো দেখুন দ্বিতীয় পার্টটাও আমি রেডি করে নিয়েছি। এরপর আমাদেরকে কানগুলো জয়েন করতে হবে। তো কানগুলো জয়েন করার জন্য সোজার উপরে সোজা রেখে জয়েন করবেন। সোজার উপরে সোজা রেখে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় ভেতর দিকে রেখে এটা জয়েন করে নেবেন। সেমভাবে আমি দ্বিতীয় সাইডটাও করে নিচ্ছি। দেখুন আমি জয়েন করে নিয়েছি। এরপর আমাদেরকে হাতাগুলোকে লাগিয়ে নিতে হবে। তো হাতাগুলোকে নর্মাল যেমনভাবে লাগায় হাতা লাগিয়ে নেবেন। হাতা লাগিয়ে পরে আপনাদের ফিটিংস মাপ দিয়ে ফিটিং করে নেবেন। আর এখানে কোমর পট্টির সামনে কোমর পট্টিটাও লাগিয়ে নেবেন। তো দেখুন আমি পুরো রেডি করে নিয়েছি। রেডি করার পর এমনিভাবে এইভাবে লুকটা আসবে আমাদের। দেখুন দেখতে ভীষণ সুন্দর লাগবে।